এই লোকটা আমাদের পিছু নিয়েছে অনেকক্ষণ থেকে, বুঝতে পারছি না আমাদের দিকে এভাবে আসছে কেন। অনেক অনেক সময় থেকে দেখতেছি এভাবে আসতেছে। আমি তাড়াতাড়ি করে ভিডিওটা ওপেন করলাম, কারণ কিছু হলে আমি হচ্ছে এটা পুলিশকে দেখাতে পারবো। বুঝতে পারছি না লোকটা এখনো, এই যে এখনো এখন পর্যন্ত অনেক সময় ধরে সে এভাবে হচ্ছে আমাদের আমার পিছু নিয়েছে। আমি অনেকক্ষণ থেকে ফলো করছি, এইভাবে আসতেছে, বুঝতে পারছি না কেন আমার হচ্ছে কি এভাবে। আমি যেদিকে যাই সেদিকে লোকটা হচ্ছে কি সেদিকেই যাচ্ছে। আমি অলরেডি হচ্ছে আমার এই লোকেশনটা এখান এখানকার লোকেশনটা আমি সেন্ড করছি, পুলিশকে সেন্ড করছি। ওরা মনে হয় চলে আসবে, এখনই চলে আসবে। দেখি কি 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 চাচ্ছে লোকটা, আমি সেটাও বুঝতে পারছি না, মানে কেন এভাবে আসতেছে। ওই জি ওই জি দেখা যাচ্ছে, ওই জি। এইভাবে এইভাবে এভাবে মানে ও কি বলছে না কি, মানে আমার কাছে কি চাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। মনে হচ্ছে জগিং করছে, কিন্তু না, অনেকক্ষণ থেকে আমাকে ফলো করছে, এইভাবে আমার পিছে পিছে আসতেছে অনেক, মানে অনেকক্ষণ থেকে প্রায়। আমি যে রাস্তায় যাই সেই রাস্তায় হচ্ছে কি এভাবে ফলো করছে।
পুলিশের কাছে নালিশ দিয়ে অবশেষে জানলাম আমি বাংলাদেশি বলে সে আমাকে ফলো করছে।